বিশ হাজার টাকায় ফারুক মোটরসের বাইক, বিশ হাজার টাকায় ফারুক মোটরসের বাইক। কয় ফারুক ভাই কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার। আর কম দামে বাইক দেয় নাকি দামে দেই? মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
এ বেটা তিনশো কিলো চলছে মাত্র বেটা, চব্বিশের model R one five version three pop pop মাত্র তিন লাখ ষাট হাজার। পপ চমলক অফার, ধামাকা অফার, সীমিত অফার, ঈদের শেষ অফার থাকবে আজকে ফারুক ভাইয়ের কাছে এমটিতে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। লাগবে না তিন লাখ পাঁচ, মাত্র তিন লাখ টাকায় পাইবেন না। আচ্ছা কোন তো বাইশের মডেলের একটা জিক্সার নেকেড ভার্সন কোন মনু আছে যে ভিতর থেকে বলবে যে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় একশো পঁচিশ সিসি ডিসকভার, মাত্র প্রাইস কত জানেন? এক লিটার তেল ভরবে এখানে আর ওই তেল ভরিয়া যাবে জাপান, মাত্র আশি হাজার টাকা। বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
মান্টু মান্টু এই শুরু কর তো, শুরু করছস? এই শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে।
এই যে GSXR Yuri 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 colour, হ্যাঁ, আর এটা প্রাইস তিন লাখ দশ হাজার টাকায়।
colour. কত? তিন লাখ দশ
ঈদের মার্কেট হবে তিন লাখ দশ হাজার টাকায়। এরপরে তিন লাখ টাকা A B S GSXR, A B S GSXR মাত্র তিন লাখ মার্কেট হবে।
lakh A B S. বরাবর তিন লাখ,
এরপরে আছে বাইশের মডেল GSXR এবিএস মাত্র তিন লাখ পনেরো হাজার টাকায়, তিন লাখ পনেরো হাজার টাকায়।
তিন লাখ পনেরো।
বাইশের মডেল দুই দুইটা কালার করে কালার, মাত্র প্রাইস এক কত?
কত?
মাত্র প্রাইস তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ।
এরপরে আছে এই যে Gixxer S F A B S F I, A B S F I Gixxer আছে, প্রাইস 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 দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিক্সার আছে।
দুই দুইটা। কত? কত? আছে।
চলবো Indonesian R one B four, price শুনলে মাথা নষ্ট, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় R one K B four Indian pop, Indian pop monster R B four price মাত্র চার লাখ চল্লিশ। ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান বুঝি না, চার লাখ চল্লিশ হাজার টাকা। Indonesian R one B four চমক প্রাইস, অবাক প্রাইস, স্বপ্ন পূরণ হওয়ার প্রাইস মাত্র চার লাখ চল্লিশ, মাত্র চার লাখ চল্লিশ। স্বপ্ন বলে পূরণ হবে না, কে বলে? আল্লাহ চাইলে হইতেও পারে। মাত্র চার লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান একটা বাইক, সেটা আমার হবে। কততে হবে? চার লাখ আশিতে হবে। লাগলেই ফোন। দুই হাজার চব্বিশের বাইক কে বলে কিনতে পারবো না? আমিই পারবো, মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকায়। জীবনের কয়লার পয়লা বিএস সেভেন চব্বিশের মডেল মাত্র চার লাখ সত্তর হাজার। কে বলে পারে না? ইতিহাসের সেরা প্রাইস ইন্দোনেশিয়ান এবিএস, ইতিহাসের সেরা প্রাইস ইন্দোনেশিয়ান এবিএস, আর প্রাইস অবাক, মাত্র কত? চার লাখ আশি হাজার টাকায়। জীবনের কয়লার পয়লা সাড়ে সাত লাখ টাকার বাইক মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। Challenge A B S Indonesian R one M, Indonesian R one M B four price মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার লাগবে না, চার লাখ চল্লিশ হাজার সীমিত অফার। ইন্দোনেশিয়ান আয় হায় গোরে ব্ল্যাক ডায়মন্ড, একবার ইতিহাসের সেরা প্রাইস থাকবে কিন্তু, থাকবে কিন্তু মাত্র কত? ওই তরিজা মাত্র চার লাখ চল্লিশ হাজার। তা আমি এখন দাম পক পক করে দিই। হ্যাঁ, B S six, B S six Indian version official A C I motor মাত্র প প চার লাখ সত্তর হাজার টাকা। বাইশের model R one five version three তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আছে। গোরে গর্বই তো চলছে চলছে চলছে। ফারুক ভাই সেরা স্পেশাল অফার চলছে। আর ওয়ান ফাইভ বাইশের মডেল মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা চলিচ্ছে। হবে আপনার মাত্র তিন লাখ পঞ্চাশ R one five, R one five version three pop pop মাত্র তিন লাখ ষাট হাজার পপ। স্বপ্ন আপনারই হবে পূরণ ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। মাত্র তিন লাখ আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ এস বাইশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ আশি। বাইক ভালো তো মন ভালো, মন ভালো তো টাকা ভালো, টাকা ভালো তো বাইক ভালো, দামও থাকবে ভালো। কত অফার প্রাইস মাত্র কত দাম দিচ্ছি আমরা কত? তিন লাখ ষাট। লাগলেই ফোন, অফার প্রাইস ধামাকা হয়েছে, প্রাইস হয়েছে, দাম হয়েছে, ধামাকা হয়েছে। কেডা কয় হয় নাই, কেডা কয় হয় নাই, হয় না কেডা হয় নাই। তিন লাখ পঞ্চাশ হয়েছে, তিন লাখ পঞ্চাশ হয়েছে, ছাপ্পান্ন সিরিয়াল তিন লাখ পঞ্চাশ হয়েছে। নতুন বাইক থাকবে না, বাইক থাকবে না, যেই প্রাইস দিব বাইক থাকবে না। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা থাকবে না, কালার ঘরে কালার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিলাম আর ওয়ান ফাইভ থাকবে না, অফার প্রাইস দিয়ে দিলাম। লাগলে খালি ফোন দিয়ে লাইন। কে লাগবে? উড়ে অফার লাগবে নাকি? উড়ে অফার চব্বিশের মডেলে উড়ে অফার লাগবে? লাগলে আয়া পড়েন তিন লাখ নব্বই হাজার টাকা, চব্বিশে নয় হাজার কিলো চলা, লাগলে খালি ফোন দিয়ে লাইন। বাইরে এমটি এমটি ইন্দোনেশিয়ান এমটি মাখুম এমটি, হ্যাঁ একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাখুম এমটি। আর প্রাইস একদম পানির প্রাইস, সীমিত প্রাইস, ধামাকা প্রাইস। প্রাইস শুনবেন মাত্র কত? শুনবেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় ধামাকা প্রাইস, চমলক অফার, ধামাকা অফার, সীমিত অফার, ঈদের শেষ অফার থাকবে আজকে ফারুক ভাইয়ের কাছে এমটিতে বাইশের মডেল বাষট্টি সিরিয়াল মিরপুর বিআরটিএর নাম্বার মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। লাগবে না তিন লাখ পাঁচ, মাত্র তিন লাখ টাকায় পাইবেন না। বাইশের মডেল বাষট্টি সিরিয়াল ইয়াম এমটি তিন লাখ, কোনো ম্যান নাই নাই। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে এই গরিবের পাশে রাখেন। আল্লাহ হাফেজ। সীমিত সময়ের জন্য মাথা শুধু ঘুরবো, সীমিত সময়ের জন্য মাথা ঘুরবো, প্লেনের মতন চালাবেন, রকেটের মতন উড়বেন, দাম হবে পানির মতন, মাত্র বরাবর তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ যাবে উড়ে স্বপ্নের দেশি। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। ওরে ভাই কেমনে হবে? একুশের মডেলের হোন্ডা সিবিআর ব্র্যান্ডের বাইক দুই লাখ পঁচাশি হাজার টাকা, একুশের মডেল মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় বাইকের দাম নাকি গোলালুর দাম? এইভাবে হবে? বিশ্বাস হয়? তিন লাখ তিরিশ হাজার টাকায় লাগবো এই দে স্বপ্ন পূরণ করবেন, আয়া পড়েন তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ পাঁচশো থ্রি, চার লাখ তিরিশ, কি চার লাখ তিরিশ, বিফোর চার লাখ তিরিশ, আর ওয়ান বিফোর চার লাখ তিরিশ। ভাই আমার নিজেরই মাথা করে আমিও করবো না কে। চার লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান বিফোর, জন্টু মন্টু কালা মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three. আহা চমলক্ষ ভাই। আরে ভাই মানুষ গরিব ইচ্ছা বড়, আরে ভাই স্বাদ আছে তো ইচ্ছা নাই, কথা আছে না, ইচ্ছা আছে তো সাধ্য নাই, একটা কথা আছে না ভাই, দুইটাই আপনার হবে ইনশাল্লাহ। ভাই গরিবের স্বপ্ন পূরণ না হয়ে যায় কই? আরে ভাই গরিবের আর কেউ না থাকলেও ওই আল্লাহ তো একটা আছে নাকি? আর আল্লাহ বাদ দিয়ে ইনশাল্লাহ আল্লাহর পরে উসিলা তো মানুষ একজন থাকে নাকি? আর এই উসিলা সুযোগ পেলে আপনারা গাড়িটা পাবেন মাত্র বরাবর এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকায় বিটেল বোর্ড এক লাখ পাঁচ হাজার টাকায়। গরিবের স্বপ্ন পূরণ না হয়ে যায় কই? জীবনের কয়লা আর পয়লা যা আছে কপালের নাম শেষ করতে পারলে এক লাখ এক লাখ নব্বই নব্বই এক লাখ নব্বই চার জিবি ভার্সন থ্রি ভাই, এক লাখ নব্বই চার জিবি ভার্সন থ্রি, এক কথায় সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন, এক লাখ নব্বই হাজার টাকার ভাই। কি দাম মাত মাথা মুড়ে ভাই। একটা ভার্সন ফোর তেইশের model, one day showroom paper, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। N S X version three, N S X version three মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ। এই ঈদের স্বপ্ন পূরণ আপনার, মাত্র দুই লাখ। ঈদের মার্কেট হবে এটা দিয়ে ইনশাল্লাহ। এক লাখ নব্বই হাজার টাকায় one day showroom paper N S X version three, এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়। কালার ঘরে কালারে N S X version three. K T M তো ডাউ খেয়ে, KTM তো ডাউ খেয়ে, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ আর ঝাঁকানা অফার দুই লাখ দশ, দুই লাখ ত্রিশ, দুই লাখ দশ, দুই লাখ ত্রিশ।
কেটে দাও। দুই লাখ দশ, দুই লাখ তিরিশ, দুই লাখ দশ, দুই লাখ তিরিশ।
KTM Duke, KTM RC তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
আর সি দুই লাখ, তিন লাখ, তিন লাখ,
KTM আরসি তিন লাখ। আইন KTM আরসি দুই লাখ বিশ, দুই লাখ সত্তর, দুই লাখ বিশ, দুই লাখ সত্তর, দুই লাখ বিশ, দুই লাখ সত্তর।
আরেকটা
KTM RC, KTM RC, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না। চব্বিশের মডেল, কার্বুরেটর ভার্সন, মাত্র ভিতর দিকে আনতে হবে এটা, হ্যাঁ ভিতর দিকে মাত্র, আর প্রাইস দুই লাখ, একদম একদম দিছি ফাটাইয়া ফাটাইয়া দিছি।
কত? মাত্র কত? দুই লাখ চব্বিশে
ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী আছে যে এই দামে বাইক কেউ দেয় না। ইতিহাস সাক্ষী রাখলাম আজকে। এই ইতিহাস বৈজ্ঞানিক ভাবে তুই এই কথাটা সাক্ষী রাখিস, আজকে যেই দামে ফারুক ভাই বাইক দিছে, এইয়া আগামী দিনের ভবিষ্যৎ দেওয়াটা অসম্ভব। কি বলেছি কথাটা বুঝাইতে পারছি? বোঝা গেছে? হ্যাঁ, রেপসল এবিএস দুই লাখ আশি, মাত্র দুই লাখ কি আশি রেপসল। আবার যদি আটটু আপনি তলের থেকে আনতে চান, মানে প্যাডে পিঠে মিলাইয়া তলের থেকে যদি আনতে চান, যে হুন্ডা সিবিআর রেকর্ড করে দাম থাকবে মাত্র এক লাখ সত্তর। কথাটা কি বোঝেন নাই? আবারও দেখেন আপনারা, হুন্ডা সিবিআর মাত্র কত? এক লাখ সত্তর। ব্যাপারটা কি বুঝলেন? মানে এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর। জীবনের নাম বলে কয়লার পয়লা। এই যে জিএসএক্স ব্যান্ডিট, আর প্রাইস কি কম ক, ঝন্টু আর মন্টু, ও ঝন্টু আর মন্টু, তুমকা দাম হয় জিক্সার মনিটরের থেকে কম হয়। বোঝে না, বোঝে না, সে বোঝে না। বুঝবে কেমনে? দাস জ্বালায় নাই যে, বুঝবে কেমনে? দাস জ্বালালে ঠিকই বুঝতো। এই দামে বাইক এটাও কি সম্ভব? দিতে আসি ফারুক ভাই এক লাখ পঞ্চান্ন, এক লাখ সত্তর, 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 এক লাখ কি করে আমি নিজেও জানি। এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট, এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট, আমি এই আমার বুকে হাত দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাইক আপনারা সাধনা করলে আমার মনে হয় না এরকম একটা ফ্রেশ নিউ নতুন বাইক পাবেন। আচ্ছা, কোন তো বাইশের মডেলের একটা জিক্সার ন্যাকেট ভার্সন কোন মনু আছে যে ভিতর থেকে বলবে যে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়?
এক লাখ সত্তর।
কোন মনু আছে মাত্র এক লাখ সত্তর হাজার বাইশের মডেল জিক্সার মনোটন, মানে ন্যাকেট ভার্সন? আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা Gixxer S F one test showroom papers মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার এসএফ। কি দিম? বিদেশে দিম। বাজাজ কি? বাজাজ কি?
অ্যাভেঞ্জার।
বাজাজ অ্যাভেঞ্জার। আজকের সময় বাজাজ অ্যাভেঞ্জার এবিএস মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হইল যে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
বাইক আমাকে ব্যবসা শিখাইছে। আরে ভাই, বাইক আমারে ব্যবসা শিখিয়ে দিস. কয় ফারুক ভাই কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার। আরে কম দামে বাইক দেয় নাকি দামে দেয়? বাইক কমে দিতে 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 এন্ড পেট্রোল চালায় বাইসাইকেল, সেই দামে বাইক কিনে পড়ছে। আর কম দামে কি দিব রে ভাই? এন্ড পোলা বানা যেটা চালায় ছয়শো টাকা কিনে হেঁটে যাবে দিবেন বাইক। এই যে একশো পঁচিশ সিসি ডিসকভার, মাত্র প্রাইস কত জানেন?
কত?
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
এই যে পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, টেস্ট ছাব্বিশ পর্যন্ত আপডেট করা, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি। এই যে হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই যে এফজেড ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। এই যে এফজেড ভার্সন টু মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে ইয়ামা স্যালো টু মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর নাই আইন আইন মাত্র কত? বিশ হাজার টাকা, মাত্র কত? বিশ হাজার টাকা। দশ বছরের কাগজ, বাজাজ এক সিডি একশো পঁচিশ সিসি মাত্র কত? বিশ হাজার টাকায় ফারুক মোটরসের বাইক, বিশ হাজার টাকায় ফারুক মোটরসের বাইক, বিশ হাজার টাকায় ফারুক মোটরসের বাইক, যেটা এক জোড়া জুতার দাম অনেকের। কথা কি বুঝতে পারছেন? এর পরে এই যে সিডিআই, সিডিআই জাপানি, একেবারে নো ক্লোন, একেবারে রিয়েল অথেন্টিক প্রিয় সুপার সিডিআই।
অরিজিনালি
আর প্রাইস হ্যাঁ ত্রিশ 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 হাজার, ভিতর থেকে আনতে হবে হাজার হাজার ত্রিশ হাজার।
তিরিশটা ও হাজার, হাজার হাজার
এরপর এটা চব্বিশ চব্বিশ মাত্র পঞ্চাশ এ বেড়া তিনশো কিলো চলছে মাত্র বেড়া, চব্বিশের মডেল, তিনশো কিলো চলা বেড়া, মাত্র কত?
পঞ্চাশ কত?
পঞ্চাশ।
উদা পঞ্চাশ।
ওয়ান ডে শুরু ব্যাপার, মাত্র পঞ্চাশ। এক লিটার তেল ভরবে এখানে, আর ওই তেল ভরিয়া যাবে জাপান।
জাপানে যাইতে পারবো?
জাপানে জাপান দেখেন তো ওই ওই
হ্যাঁ আহ কই
ওই যে দেখা যায় জাপান।
এক লিটার তেল ভরবে কেন জায়গা এখানে, আর এক লিটার তেল দিয়ে চালাই যাবে কি জাপান। এটা দেখছেন কেডা? এটা মনে করে নেন আমার একটা খালতো ভাই, মিস্টার বক্সার, মিস্টার বক্সার, শক্তি টান তেল মাইলেজ ও কমু কি ভাই, একেবারে না কোয়ার মতন দাম। শুনবেন, শরম পাইেন না, মোড়েও পাইেন না, একেবারেই পাইেন না। পাঁচচল্লিশ হাজার টাকা, হুদা পাঁচচল্লিশ হাজার, শরম পাইেন না। এরকম ফেরেশ একটা বাইক, এরকম আনটাস একটা বাইক আ জীবনও পাবেন না, ফাঁকা কথা কইয়া লাভ নেই।